pakora একেবারে ইজি recipe, সবাই বানাতে পারে, বাট মুচমুচে যে পাকোড়াটা এইটা কিন্তু সবাই বানাতে পারে না, দোকান ফেল। একবার বানিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দিবেন, দেখবেন ওরকমই থাকবে, একটু নরম হবে না। কি বিশ্বাস হচ্ছে না? শব্দটা একবার শুনে দেখুন। pakora বানানোর জন্য আমি নিয়েছি মসুরের ডাল। ডালগুলোকে 2 থেকে 3 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে খেসারির ডালও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি ঝাল ঝাল pakora খাওয়ার জন্য, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে যা যা মশলা লাগে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি বেশি করে দিয়েছি, কারণ চালের গুঁড়াটা দিলে পাকোড়াটা মুচমুচে হয়, আর বেশি মুচমুচে করার জন্য চালের গুঁড়ার পরিমাণটাও বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাই বলতে পারেন আমাদের পাকোড়ার মেন উপাদান, কারণ আজকে আমি ধনে পাতার pakora বানাবো। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে আমি আরও একটি টিপস বলে দিচ্ছি। যখন ডাল বেটে নেবেন তখন ডালটাকে একেবারে মিহি করে বাটবেন না, এমনভাবে বাটবেন যেন কিছু ডাল একেবারে মিহি হয়, কিছু ডাল আস্ত থাকে আর কিছু ডাল আধা ভাঙ্গা হয়। এতে করে পাকোড়াগুলো মুচমুচে হয়। এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলগুলোকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। pakora দেওয়ার সময় একেবারে পেঁয়াজুর মতো সমান করে না দিয়ে কিছুটা এবড়ো থেবড়ো করে দিবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। এক পাশটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার তাপটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হিটে ভাজা যাবে না, বেশি হিটে ভাজলে ওপরে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। আর যদি কম হিটে ভাজেন সেক্ষেত্রে পাকোড়াগুলো তেল শুষে নিবে। পাকোড়াগুলোকে উল্টে দিয়ে দুই পাশটায় ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবেই কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই ডুবো তেলে ভাজবেন, ডুবো তেলে না ভাজলে কিন্তু পাকোড়াগুলো অতটা মুচমুচে হয় না। দেখেন আমার পাকোড়াগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি খুব বেশি কালার নিয়ে আসবো না, কারণ বেশি কালার নিয়ে আসলে পাকোড়াগুলো উঠানোর পরে কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে, তখন দেখতে অতটা ভালো লাগবে না। সেজন্য এই পর্যায়ে উঠিয়ে নিব। পাকোড়াগুলোকে উঠিয়ে নিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিব, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। কারণ আমরা সবাই জানি ডুবো তেলে ভাজা খাবার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এটা খাওয়া একদমই ঠিক না। তারপরেও তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তাই না? আর যেই শীত পড়েছে, এই শীতে গরম গরম pakora না খেলে কি চলে? গরম গরম pakora, সেই সাথে যদি থাকে একটু টমেটো সস, ব্যাস আর কোনো কথাই হবে না, একেবারে জমে যাবে। শব্দটা দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুচমুচে। আপনারা এই পাকোড়াগুলো বানিয়ে অনায়াসে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে পারবেন, একটু নরম হবে না। তবে আর দেরি কেন, আজকেই ট্রাই করে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।